আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলুর বেড, এই যে আলুর বেড এটা। তো প্রথমে একটা কথা বলে রাখি, আমি যখন আলু লাগিয়েছিলাম তখন আমি ছিলাম না, সেজন্য আপনাদের সেই ভিডিওটা দিতে পারি নাই। তারপর যেদিন পানি দেয় সেদিন আমি ছিলাম না, সেটা আপনাদের আমি দিতে পারি নাই, কারণ যেদিন পানি দেয় সেদিন আমি বাইরে ছিলাম, আর যেদিন আলু লাগে সেদিন আমি বাইরে ছিলাম বলতে সেদিন আমি বাইরে একটা কাজে ব্যস্ত ছিলাম, সেক্ষেত্রে ভিডিওটা করতে পারি নাই। তো এখন আমি ভিডিওটা করছি যে আমি যে আলু লাগালাম, আলু এখন কলায়নি, কলায়নি বলতে এখন আলু বের হয়নি। তাহলে একটা চাষি কোন জায়গায় লস খায়, তাই না? তারপর আমি হিসাব করে দেখে দিন, ঘুরে ফিরে ভেতরে দেখে দিন আলু বের হয়েছে কিনা। তারপর আমার চোখে দু একটা গাছ হয়তো ধরা পড়েছে, এই যে একটা কেবল বের হয়েছে একটা, আর এখানে একটা। তারপরে জায়গায় জায়গায় দু একটা জায়গায় জায়গায় দেখছি আলুগুলো বের হয়েছে। কারণ আলু যখন লাগাইছিলাম, মানে লাগিয়েছিল, তখন যখন আমি বীজটা নিয়ে এসেছিলাম আমি, তো তখন এক ছোট ছোট আপনার কল বের হয়েছিল। তারপর একদিন বললো যে কল ভালো বের হয়েছে, এখন সেচ দিলে দেখা শর্ট করে বের হয়ে যাবে। তো সব জায়গায় সম্পূর্ণ একসাথে বের হয়নি, জায়গায় জায়গায় বের হচ্ছে। যাই হোক, ওটা কথা না কথা হচ্ছে। এবার দেখা যাক আলুর জাতটা কেমন হয়। এর আগে যেটা লাগিয়েছিলাম সে আলুর জাতটা বেশ ভালোই ছিল, মানে কয়েকদিনের মধ্যে দেখা যাচ্ছে কল বের হয়ে দেখা যাচ্ছে আপনার গাছ বড় বড় হয়েছিল। আর এখন কিন্তু সেটা এখন দেখছি এই পর্যায়ে আছে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিও শেয়ার করবেন, আর নতুন নতুন আপডেট অবশ্যই আপনারা পাবেন। তো আশা করি ভিডিও ভালো লাগে। ধন্যবাদ।